আল্লাহ নিজে জানতে চাইছে, বান্দা আমি আর কেমনে বললে আর কতবার বললে আমার কথা মানতা। আহ, চিন্তা করে দেখেন, কিতাবের মধ্যে আছে হাসরের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ছেলেরা বাবারা শোনো ভাইয়া, আমি শেষ করে দেবো, আমি দেরি করুম না। হাসরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, উম্মতের আমল নামা নবী নিজে দেখবে, নবী দেখবে তো, হাতে নিবে তো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর কোনো দিন আমার উম্মত ফজরের নামাজ পড়ে নাই, তিরিশ বছর এক টানা সুদ খাইছে, তিরিশ বছর লাগাতার মিথ্যা বলছে, তিরিশ বছর লাগাতার ওজনে কম দিয়ে গেছে, তিরিশ বছর ধরে আমার বান্দার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন, নাচ গান, নর্তকীর ছবি চলছে, তিরিশ বছর আমার বান্দি কোনোদিন পর্দা করে নাই, ছেলেটা কোনোদিন আমি মাওলাকে একটা সেজদা দেয় নাই, সারাটা দিন চলে গেছে। আল্লাহর কসম, কসম আল্লাহ, নবী তখন চোখের পানি ফেলে দিবে। আমরা কিতাব, উর্দু কিতাবে পড়ছি, নবী তখন চোখের পানি ছেড়ে দিবে। নবী বলবে, উম্মত, আমি সেই নবী যে তোদের জন্য তেইশ বছর একটানা কাঁদছিলাম উম্মত, আমি সারা রাত কাঁদছি উম্মত, আমি এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত চোখের পানি ফেলছি, সারা রাত তোদের জন্য কাঁদছিলাম। আম্মা জান আয়েশা বলছে, নবীজির স্ত্রী হযরত আয়েশা বলছে, জগৎবাসী আমি সাক্ষী দিচ্ছি, এশার নামাজের পরে নবী দাঁড়াইছে, ফজরের আজান পর্যন্ত নবী এক দাঁড়াতে চোখের পানি ফেলে আল্লাহর কাছে উম্মতের জন্য দোয়া করছে আর কাঁদছে। হাত্তা তাওয়াররামাত কাদামাহু, দুইটা পাও ফুলে ফুলে গেছে। আম্মা জান আয়েশা বলেন, দুই পাও ফুলে গেছে, নবীর চক্ষু মোবারক লাল হয়ে গেছে। নবীজি বলছে, আল্লাহ আপনি শাস্তি দিলে পারবেন, আমি জানি আপনার বান্দা, হুম ফাইন্নাহুম ইবাদুকা, কিন্তু ইন তাগফির লাহুম, এই সারা রাত এই দোয়া এটা করছে, আল্লাহ যদি বন্ধুর দিকে তাকাইয়া আপনি না আমারে মায়া করেন, আপনি আমারে খুব ভালোবাসেন, এই ভালোবাসার দাবিতে আপনি যদি আমার উম্মতকে মাফ করে দেন, তাইলেও আপনারে বাধা দিবে কি? আপনি তো সেই ক্ষমতাও রাখেন।
ফাইন্নাকা আনতাল আজিজ, আপনি তো সেই ক্ষমতাবান, আপনাকে বাধা দিবে কে? আপনি দেন, মাফ করে দেন। তো নবী বলবে, উম্মত, আমি সারা রাত এভাবে কেঁদেছিলাম, তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র হয়ে গেছে, আমার দেহ মোবারক থেকে এই পরিমাণ রক্ত ঝরছে, পায়ের জুতা রক্তের কারণে জমাট বাইধা গেছে, আমি ক্ষুধার কষ্টে পেটে দুইটা পাথর বাঁধছিলাম, আমি উহুদের দান দান করা শহীদ হয়ে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম। আমার ঘরের চুলায় তিন মাস আগুন জ্বলে নাই, রান্না করা খাবার খাই নাই। প্রিয় বন্ধু, নবী বলবে, উম্মত, এত রক্ত এত চোখের পানির বিনিময়ে এই আমল নামা, এই আমল নামা, সেজদা কই, নামাজ কই, হালাল রোজগার কই, হালাল উপার্জন কই? এভাবে খোদার কসম নবী কাঁদবে, চোখের পানি ছেড়ে দিবে আর বলবে, উম্মত, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনে করলি? আমি এইটা নিয়ে আমার আল্লাহর সামনে সুপারিশের জন্য কেমনে দেখাবো যে এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা, এটা আমি কেমনে দেখাবো, কেমনে দেখাবো? কোন বাপ যদি তার ছেলেটা ঢাকা শহরে চার বছর ইউনিভার্সিটিতে পড়ছে, এই বাপ বাড়ির ভিটা বেচা, জমি বেচা, রক্ত পানি কইরা পঞ্চাশ লক্ষ টাকা ছেলেটাকে দিয়ে খরচ করছে, মনে করেন চারটা বছর পরে বাবার হাতে রেজাল্ট আসছে, ছেলেটা ফেল মারছে, এই বাপ কি পরিমাণ কাঁদবে বলেন না কেন? এই বাপ বলবে না এই কথা, ফুত তুই আমার আমার জমি বেচা টাকা, আমার ভিটা বেচা টাকা ফুত, আমি শরীর রে শরীর মনে করি নাই, আমি প্রখর রৌদ্রের মধ্যে খেতে কাম কইরা টাকাগুলো জমাইয়া তোর জন্য পাঠাইলাম, বিনিময়ে এটা কি সার্টিফিকেট দেখাইলি ফুত, তুই আমার এত বড় বেইজ্জতি কেমনে করলি? আল্লাহর কসম নবী বলবে, উম্মত, আমার তেইশটা বছর কেমনে মাটি করে দিলি? নবীর ভালোবাসা কি বাবা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আসলে কি? এই শুধু জিলাপি, বিরিয়ানি, খিচুড়ি, এরই নাম নবীর ভালোবাসা না? কি ভাইয়া, ইনসাফের সাথে ভাব, ঠেলাঠেলি দরকার না, আমি ঠেলাঠেলি করতে আসি নাই, কারো বিরুদ্ধে বলতে আসি নাই, কাউরে উস্কানি দিতে আসি নাই, কিন্তু তোমার ইনসাফের কাছে বললাম, তোমার বিবেকের কাছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেমনে দাঁড়াইবেন? ওই বাবা, ষাট বছর পঞ্চাশ বছর এখনো বিড়ি সিগারেট খান, আপনি এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া নবীর সামনে কেমনে দাঁড়াইবেন বলেন না কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জীবনে কোনোদিন দুর্গন্ধ পছন্দ করতেন না, করতেন? নবীজি বলছে তিনটা জিনিস দুনিয়াতে আমার সবচেয়ে প্রিয়, এর মধ্যে এক নাম্বার আত্মিব, সুগন্ধি, আতর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তার পরে পিছনে কেউ আসলে বুঝতো এই রাস্তা দিয়েই মুহাম্মদ আরবি এই মাত্র গেছে। কেন বুঝতো? তার পবিত্র চেহারা শরীর থেকে, দেহ মোবারক থেকে মেশকের ঘ্রাণ বের হইত। যিনি একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুনের গন্ধ সহ্য করতে পারতেন না, ঘামের গন্ধ একদিন নাকে লাগছে জুমার নামাজের দিন, নবী বলে দিছে জুমার নামাজের দিন বাধ্যতামূলক সবাই গোসল করবা। যিনি ঘামের গন্ধ সইতেন না, যিনি পেঁয়াজ রসুনের দুর্গন্ধ সইতেন না, যার পবিত্র দেহের ঘাম ঝরলে মেশকের জন্য আতর হিসাবে সাহাবীরা নিত, এত পবিত্র, এত সুন্দর, এত সুগন্ধিময় সেই রসুল আরবির সামনে হাসরের ময়দানে এই বিড়ি সিগারেট খাওয়াই না বেড়া, তুমি কেমনে দাঁড়াইবা? কেমনে দাঁড়াইবা? গপ মারো শুধু চা দোয়ানে বইয়া কিতা, হ্যাঁ চা দোয়ানে বইয়া ঠিক করে কেডা নবীর আশেক কেডা নবীর দুশ্মন। ফায়সালা হয় কোথায়? চা দোকানে। চা দোকানে নি ফায়সালা হয়। নবীর আশেক নবীর দুশ্মন বুঝি চা দোকানে ঠিক করে। হ্যাঁ, আল্লাহর কোরআন নাই এজন্য, রসুলের হাদিস নাই। কি বুঝাইতে চান? কেমনে দাঁড়াবেন বলেন? দাড়িবিহীন এই চেহারা নিয়ে নবীর সামনে কেমনে দাঁড়ায় ভাইয়া? বলো না ভাইয়া, দাড়িবিহীন এই চেহারা নিয়ে কেমনে দাঁড়াই? আল্লাহ বলে, বান্দা এই চেহারা আমি সাজাইছি, এই নাক যেরকম আমি পছন্দ করে দিছি এখানে, তো দাড়িও তো আমি আল্লাহই পছন্দ করে এখানে দিছি। যদি দাড়িটাই পছন্দ হয় না তাহলে নাকটাও বদলায় ফেলো। হ্যাঁ হ্যাঁ, এটা কি ইনসাফের কথা না? এটা তো একটা যুক্তির কথা। যেহেতু আল্লাহ তাআলার এটা আপনার পছন্দ হয় নাই, তাহলে তো বোঝা গেল অন্যান্যগুলো পছন্দ হয় নাই, তো ওগুলো লারেন।
ওগুলো নাড়েন। সারা অঙ্গ সব পছন্দ হইল মালিকের, আল্লাহর দেওয়া দাড়িটা কেন পছন্দ হইল না? কোন দুশ্মন আপনারে ধোকা দিল? যে আপনারে ধোকা দিছে হয় দুশ্মন, হয় বেঈমান। বেঈমান। আপনি ইহুদির দ্বারা ধোকা খাইছেন, আপনি খ্রিস্টানের দ্বারা ধোকা খাইছেন, আপনি হিন্দুর দ্বারা ধোকা খাইছেন, আপনি নাস্তিকের দ্বারা ধোকা খাইছেন, আপনি বেঈমানের দ্বারা ধোকা খাইছেন। এই জন্য আপনি পবিত্র দাড়ি চেহারা থেকে ফেলে দিছেন। আপনারে প্রতারিত করেছে বেঈমান। আপনি হাসরের ময়দানে দেখবেন ওই নাফরমান নাই, আর যাকে দেখবেন তার পবিত্র দাড়িওয়ালা চেহারা মোবারক দেখে ভাই আপনি তারে চিনবেন না, ভাই তিনি আপনারে চিনবেন। হ্যাঁ হ্যাঁ, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইয়া কবরে প্রশ্ন করলে নাফরমান চিনবেন। চল্লিশ বছর একজন মুসলমান কিস্তি নেয়, এক মা এক বোন প্রতিদিন বেপর্দা, ওমা এটা কি জিন্দিগি? কিরে বাবা, এই বাপ বলো না বাপ, আমি কেমনে বললে বুঝতাম? বলো বাপ বলো, তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর কোন দিন ফজরের নামাজ পড়লা না, একটা দিনও। হায় হায়, তুমি মানুষের বাচ্চা কেমনে? তোমারে জানোয়ার বলবে না তো কারে জানোয়ার বলবে? তুমি জানোয়ার না তো জানোয়ারটা কি? তুমি হাইওয়ান চতুষ্পদ জন্তু না তো কে চতুষ্পদ জন্তু? কোরআনে কাকে বলছে উলাইকা কাল আনআম? কোরআন তাইলে বলছে কাকে তাই? আরে হইতে তো পারে ছয় মাসে একদিন ছুটে গেছে, হইতে তো পারে নয় মাসে একদিন ছুটে গেছে। হ্যাঁ, ভুল আমারও আছে, আপনারও আছে, গুনাহ আমারও আছে, আপনারও আছে। গুনাহ স্বাভাবিক, আমারও আপনারও। আমি কোনো বেহেশতের থেকে আইছি না, সাবের বাজার ক্যান্টনমেন্টে আইছি। কথা বুঝছেন না? আমি কি বেহেশতের থেকে আইছি কে ওয়াজ ফিরে আবার যাইতেছি কে জান্নাত? না না, এত রং না, হিসাব আমাকেও দিতে হবে, দিতে হবে কিনা বলেন? আমি তো আসছি ক্যান্টনমেন্ট থেকে। তাইলে আপনি ভাবেন, কিন্তু একটা তো হলো গুনাহ, হোঁচট খাওয়া, পিছলা খাওয়া, ভুল হয়েছে, আমি রাস্তায় চলছি তো আজকে ভিন নারী দেখে ফেলছি, ভুল করে ফেলছি, আবার ফিরে আসলাম, আর করবো না। আরেকটা হলো সাইয়ে খাওয়া, তিরিশ বছর একটা না, দশ বছর একটা না, প্রতিদিন তুমি নারী দেখবা, প্রতিদিন বন্ধু তুমি ছবি দেখবা, উলঙ্গ দৃশ্য দেখবা। এই জীবন, এই রাত, এই দিন, এটাই মুসলমান, এটাই ইমানদার যুবক। সাহাবায়ে কেরাম ষোলো বছর বয়সে যুদ্ধ করছে, সাহাবায়ে কেরাম চোদ্দ বছর বয়সে যুদ্ধ করছে, আঠারো বছরের যুবক সাহাবী, বাইশ বছরের যুবক সাহাবী গোটা আফ্রিকা বিজয় করে ফেলছে। হযরত উকবা ইবনে নাফে যিনি আফ্রিকা বিজয় করছেন, ওনার বয়স ছিল মাত্র বাইশ।
আফ্রিকা বিজয় করতে করতে আটলান্টিক মহাসাগরের পারে গিয়া মানুষের জিঙ্গাইছে, হালমিন ওয়ারাইহিম আহাদ, তোমাদের জানা মতে এই সাগরের ওই পারে আর কোনো মানুষ আসেনি। এরপরে লোকেরা বলছে, কিতা কন, কি জিঙ্গাইলেন আপনি, এটা বুঝেননি, এটা কি আপনার বাড়ির পুকুর কে? এটা মহাসাগর, কেন পানি মানুষ আইব কই? এরপরে তার কিছুই নাই, এ তো অথই মহাসাগর, আর তো কোথাও মাটি নাই, আর পানি নাই, আরে মানুষ নাই। আল্লাহর কসম, আমরা কিতাবে পড়ছি, ইতিহাসের কিতাবে, ইসলামের ইতিহাসে, হযরত উকবা ইবনে নাফি নিজের ঘোড়ার ডান সামনের দুই পাও পানিতে ভিজাইছে, সাগরের পানিতে ভিজাইয়া হাত তুলে আল্লাহকে বলছে, মাওলা তোমার বান্দারা সাক্ষী দিছে ওই পারে আর মানুষ নাই, মাটি নাই। আল্লাহর কসম মাওলা, যদি একটা লোক বলতো যে ওই পারে একজন মানুষ আছে, মালিক তোমার জাতের কসম আমি উকবা কালেমার দাওয়াত নিয়ে তার কাছেও যেতাম। আমি যে যাইতাম মাওলা, এটার প্রমাণ হিসাবে ঘোড়ার দুই পাও ভিজাইলাম। যদি এখন তুমি বলো মাওলা, যামো আমি। দস্তে দস্তে দরিয়া ভি না ছোড়ে হামনে, বাহরে জুলমত ঘোড়ে দৌড়া দিয়ে হামনে। অন্ধকার অমাবস্যার গভীর রাতেও ইমানদার সাহাবীরা উত্তাল সাগরের ঢেউয়ের মধ্যে ঘোড়া নামায় দিছে। এই জন্য প্রিয় ভাই, এভাবে হেরে গেলা কেন? নওজোয়ান সাথী, এভাবে পয়সা গেলা কেন? একজন মুসলমান যুবক, একজন ইমানদার যুবক, আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, রসুলের সাথে কোনো সম্পর্ক নাই, একটা পৃষ্ঠা একটা লাইন আল্লাহর কোরআন কদ্দুর সাইয়া সাইয়াও পড়তে পারো না, ইমান ইসলামের কোনো নমুনা তোমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নাই, এভাবে আল্লাহরে ভুলে গেলা কেন? ভাইয়া বলো না, এভাবে ভুলে গেলা কেমনে? এত পাষাণ হইলা কেমনে বাবা? রক্তের শেষ ইসলামের চিহ্নটা মুছে দিলা কেন? কেন এক ওয়াক্ত নামাজ পড়ো না? আপনারা বাবারাই বা কি করেন আমি বুঝি না।